আমরা যদি দেখি ধর্মীয় অধিকারের কথা, ধর্মীয় অধিকার কতটুকু পেল ইসলাম থেকে এবং কতটুকু পেল অন্য ধর্ম থেকে। আপনি যদি দেখেন যে খ্রিস্টান ধর্ম, খ্রিস্টান ধর্ম মহিলাদেরকে কি ধর্মীয় অধিকার দিয়েছে, হিন্দু ধর্ম মহিলাদেরকে কি অধিকার দিয়েছে। হিন্দু ধর্ম ধর্মগ্রন্থে যাই লেখা থাকুক না কেন, হিন্দুরা যে ধর্ম পালন করে এই ধর্ম তো ধর্মগ্রন্থের সাথে কোনো মিল নাই। এদের মধ্যে ছিল সতীদা প্রথা। এই সতীদা প্রথার কথা আপনারা অনেকেই পড়েছেন, বই পুস্তকে পড়েছেন, এই কিছুদিন আগেও বই পুস্তকগুলোতে এগুলো লেখা ছিল। কি বলা হয়েছে সতীদা প্রথার মধ্যে, কি ছিল সেগুলো? সতীদা প্রথা মানে হচ্ছে কোনো মহিলার যদি স্বামী মারা যায় তাহলে তার সতীত্বকে টিকিয়ে রাখার জন্য এই মহিলাটাকেও তার সাথে আগুনে পুড়িয়ে মারা হতো। চিন্তা করেন এটা কতটা ভয়ঙ্কর একটা বিষয়। চিন্তা করতে পারেন, একটা জীবন্ত নারীকে, একটা জীবন্ত নারীকে পুড়িয়ে ফেলা হচ্ছে তার স্বামীর সাথে। সেটা হচ্ছে মরদেহ, সেটা তো পুড়লে ইফেক্ট পড়ছে না ততটা, কিন্তু একটা জীবন্ত মানুষকে কিভাবে পুড়িয়ে মারা হচ্ছে, তার স্বামী মারা গেছে এই অপরাধে। আর ইসলাম এখানে দেখেন, ইসলাম দিয়েছে বিধবাদের অধিকার। আপনি চিন্তা করে দেখেন, কেউ বিধবা হয়ে গেল, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরকম দেখে দেখে বিধবা নারীদেরকে বিয়ে করতেন। সুবহানাল্লাহ, বিধবা নারীদেরকে বিয়ে করা সুন্নাত, বিধবা নারীদেরকে বিয়ে করা সুন্নাত। যারা অসহায় বিধবা তাদেরকে বিয়ে করা সুন্নাত। চিন্তা করেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই বিধবা নারীদের অধিকার দিয়েছেন, যেটা আর কোনো ধর্মে দেয়নি। এরপরে যদি আপনি দেখেন, সবার আগেই আন্ডার এস্টিমেট করা হয়েছে, মহিলাদেরকে হ্যাত হ্যায় প্রতিপন্ন করা হয়েছে। বাইবেলের মধ্যে উল্লেখ করা হয়েছে, বুক অফ জেনেসিস, আদি পুস্তকের দুই নম্বর অধ্যায়ের এটা ষোলো নম্বর অনুচ্ছেদের মধ্যে বলা হয়েছে। বলা হয়েছে যে তাদের যে গর্ভধারণ, এটা হচ্ছে একটা অভিশাপ। বাইবেল মতে মহিলারা যে গর্ভধারণ করে এটা হচ্ছে অভিশাপ। কিসের অভিশাপ? ওই যে ফল খেয়েছিল জান্নাতে, জান্নাতে ফল খেয়েছিল আদম আলাইহিস সালাম এবং হাওয়া আলাইহিস সালাম, এই কারণে এটা হচ্ছে অভিশাপ। বাইবেল মতে হাওয়া আলাইহিস সালাম আদম আলাইহিস সালামকে প্রতারিত করেছিলেন। আল্লাহ হেফাজত করুন। এটা হচ্ছে বাইবেলের দৃষ্টিভঙ্গি। কারণ নিউ টেস্টামেন্টেও এই ব্যাপারে বলা হয়েছে যে, নিউ টেস্টামেন্টেও এই ব্যাপারে বলা হয়েছে একটা ভার্সের মধ্যে যে হাওয়া আলাইহিস সালাম হচ্ছে এটার জন্য দায়ী। তাহলে চিন্তা করেন, তারা যে মহিলারা যে পেটের মানে গর্ভকালীন সময়ে যে যন্ত্রণাটা অনুভব করে, এটা হচ্ছে অভিশাপ খ্রিস্টান ধর্ম মতে। আর আমাদের ধর্ম মতে, ইসলাম ধর্ম মতে এটা হচ্ছে কি মর্যাদার বিষয়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো মহিলা যদি গর্ভ বাচ্চা প্রসব করতে যেয়ে যদি কোনো মহিলা মারা যায় সে শহীদ মর্যাদা পাবে। সুবহানাল্লাহ, চিন্তা করে দেখেন। আর ইসলাম কি মর্যাদা দিয়েছে। শুরুতে যে আয়াত আপনাদের সামনে পড়েছিলাম, হাদিস পড়েছিলাম যে জান্নাত হচ্ছে মায়ের পায়ের নিচে, জান্নাত হচ্ছে মায়ের পায়ের নিচে। এবং এই মা গর্ভে ধারণ করার কারণেই পৃথিবীতে সব থেকে বেশি মর্যাদার অধিকারী এবং সব থেকে বেশি সম্মান পাওয়ার যোগ্য এই মা। তাহলে আপনি দেখেন যে খ্রিস্টান ধর্ম কি অধিকার দিচ্ছে, উল্টা নারীদেরকে অভিশাপের বস্তু বানিয়েছে, অভিশাপ দিচ্ছে, আর ইসলাম ধর্ম তাদের মর্যাদাকে বাড়িয়ে দিয়েছে। এরপরেও কিছু লোকজন বলে, আমি বুঝি না, বাংলাদেশের যারা তথাকথিত নাস্তিক এরা কি খুঁজে পায় না বাইবেলে এই বিষয়গুলো? তারা শুধু ইসলাম ধর্ম নিয়েই সমালোচনা করে কেন? তারা একবার বাইবেলটা পড়ুক। বাইবেলের কিছু পণ্ডিত বলেছে যে তেত্রিশ হাজার কমপক্ষে ভুল আছে। শখানিক ভুলের কথা আমি বলতে পারি, তেত্রিশ হাজারের মতো ভুল আছে, এটা বাইবেল পণ্ডিতগণ বলেছে। তারা সেগুলো নিয়ে কোনো কথা বলে না। এই নাস্তিকগুলো শুধু ইসলাম ধর্ম নিয়ে কথা বলে। এবার আসুন পোশাকের স্বাধীনতা নিয়ে একটু কথা বলি, যে স্বাধীনতা আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের কিছু ছাত্রী চেয়েছে। পোশাকের স্বাধীনতা, যেমন খুশি তেমন তারা সাজতে পারবে কিনা, তারা পড়তে পারবে কিনা। আমরা যদি দেখি যে অন্যান্য ধর্মগ্রন্থগুলোর ব্যাপারে, যেমন বাইবেলের মধ্যে যে কথাটা বলা হয়েছে বুক অফ ডিউটেরোনমিতে বাইশ নম্বর পাঁচ নম্বর অধ্যায়ের বাইশ নম্বর অনুচ্ছেদের মধ্যে যে কথাটা বলা হয়েছে যে যে সমস্ত মহিলারা তারা মাথাকে খালি করে রাখে, মাথাকে ডেকে রাখে না, এদের মাথাকে ন্যাড়া করে দেওয়া উচিত, এদের মাথাকে কামিয়ে দেওয়া উচিত। ইসলাম ধর্ম কিন্তু এত কঠিন কথা বলে না। ইসলাম বলে, ইসলাম কি বলে এটার উল্লেখ করা হয়েছে সূরা আহজাবের মধ্যে উল্লেখ করা হয়েছে, ওয়াকরনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। ইসলাম এভাবে বলে যে তোমরা বাড়িতে অবস্থান করো, আর যখন তোমরা বাইরে বের হবে তখন তোমরা জাহিলি যুগের নারীদের মতো বের হইও না। ইসলাম এই কথাটা বলে। আপনি ঘরের ভিতরে পর্দা করতে হবে না, ঘরের ভিতরে প্রত্যেকটা নারী নিরাপদ, তার স্বামীর কাছে, তার ভাইয়ের কাছে, তার বাবার কাছে, মানে যারা মাহরাম আছে, যারা মাহরাম আছে, যাদেরকে বিয়ে করা হারাম, তাদের কাছে তো পর্দা করতে হচ্ছে না। পর্দা কাদের কাছে করবেন? পর্দা করবেন বাহিরের লোকজনের কাছে। যখন আপনি তাহলে বাহিরে যাবেন তখন আপনি এরকমটা করবেন, সাজগুজ করে বেরোবেন না জাহিলি যুগের মতো, আপনার নিজেকে প্রদর্শন করবেন না। এখন আপনি যদি কম্পেয়ার করে দেখেন আধুনিক যুগ আর অন্যান্য ধর্ম এবং ইসলাম, আপনি দেখেন ইসলাম is the best. এই কথা আপনাকে স্বীকার করতেই হবে যে ইসলাম যে সলিউশন দিয়েছে এটা বেস্ট।